এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করব যে দিনভর শুরু থেকে শেষ পর্যন্ত কি হলো এই alipur-এ। দেখুন।
এই দেখতে, এই মুহূর্তে কার্যত হচ্ছে, মারধর করা হচ্ছে, মারধর করা হচ্ছে। এলাকার লোকজন কার্যত মারধর করছে। দাদা, এতদিন ধরে এতক্ষণ ধরে কথা বলছিলাম, কি হয়েছে বলুন?
আরে আমি বাজারে গেছিলাম দাদা।
কি হয়েছে বলুন? কি করেছেন মেয়েটির সঙ্গে? মেয়েটির সঙ্গে কি করেছেন? এলাকার লোকজন কেন করছেন? তাহলে মারধর করতেন? মারধর করতেন তাহলে কি হয়েছিল সেদিন?
না, আমি তো নিজে বাইরে থাকতাম।
বাড়িতে এসে কি দেখলেন?
আমি
বাড়িতে এসে কি দেখলেন? বাড়িতে এসে কি দেখলেন? আলমারিতে কি
বাজারে এসে আমি বাড়িতে যাইনি, আমি বাড়িতে
করে দেবো? আলমারিতে কি করে এলো?
বউ এসছে। আমি
কই বউ কোথায়?
আমি মারিনি, আমি ছোট থেকে মেয়েকে রাখবো, আমি মারবো এই জিনিসটা কি করে হবে?
এই মুহূর্তে চরম চরম উত্তেজনার পরিস্থিতি। এলাকার বাসিন্দারা তারা ক্ষোভে ফেটে পড়ছেন।
আপনি মারধর করতেন হ্যাঁ কিনা? আপনি মারধর করতেন হ্যাঁ কিনা?
আমি মারধর করতাম ছিলাম না, বাজার ছিলাম, বাজার থেকে এসে তারপর দেখছি এই অবস্থা।
ভেতরে কি করে ঢুকলো?
ওরা আলাদা থাকতো তো, ওদের দরজা বন্ধ করে রাখতো, আমরা দরজা
মারধর করতো, বাচ্চাটাকে মারধর করতো।
বাচ্চাটাকে মারধর করতাম, আমাকে বাধাই কাউকে একটা কাপড় নড়েনি চড়েনি, তাহলে কি করে বাচ্চা ওখানে মরলো?
এই শহর kolkata-য় এই ছবি আইন শৃঙ্খলা। এতক্ষণ পর পুলিশ আসে, 1.5 ঘন্টা পর পুলিশ আসছে। শহর kolkata এটা নিরাপত্তার ছবি, এটা আইন শৃঙ্খলার ছবি।
নেই মারধর। মহিলা পুলিশ কোথায় স্যার? মহিলা পুলিশ নেই, মহিলা পুলিশ ছাড়াই নিয়ে যাওয়া হচ্ছে দুজনকে, অ্যারেস্ট করছে। প্রিজন মানে তোলা হলো, প্রিজন মানে তোলা হলো। পুলিশ তো নিয়ে গেল, পুলিশ তো নিয়ে গেল।
ছাড়া পেয়ে যাবে, ছাড়া পেয়ে যাবে। এটা যাতে না ছাড়া পায় তার ব্যবস্থা। এর আগের বার মেরেছে ওটা হচ্ছে ক্রিমিনাল, নাম্বার ওয়ান ক্রিমিনাল। আর এর সেকেন্ড বউ হচ্ছে ক্রিমিনাল। বাচ্চাটা কত সুন্দর মেরে ফেলে দিল।
জানি না এখন পুলিশ বাঁচাবে, নিয়ে গেছে, বাঁচাবে, পুলিশের টাকা খেয়ে ছেড়ে দেবে।
পুলিশ বাঁচাবে,
পাড়ায় ঢুকতে দেবো না, পাড়ায় ঢুকতে দেবো না। পুলিশ বাঁচালেও পাড়ায় ঢুকতে দেবো না।
mamata
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।